সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 7ই আগস্ট বৃহস্পতিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে লো লেভেলে থাকা যে দুটি Share পরবর্তী হটকেক হতে পারে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে দুটো Share নিয়ে আলোচনা করব। এই আলোচনা করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন আমার চ্যানেলে আলোচনাকৃত Share রিসেন্ট টাইমের মধ্যে লবেলও দেখেছেন 80 লেভেল থেকে 108 লেভেল, বিএসসি দেখেছেন 88 লেভেল থেকে 120-25 লেভেল, আপনারা স্টাইল কাপ দেখছেন 50 লেভেল থেকে 80 লেভেল, আপনারা দেখছেন রহিমা ফুড 90 লেভেল থেকে 150 লেভেল, আপনারা দেখছেন লিগাসি ফুড 50 থেকে 70 লেভেল, আপনারা দেখছেন হাক্কানি 60 লেভেল থেকে বর্তমানে 76 লেভেল, আপনারা দেখছেন বঙ্গোস 90 লেভেল থেকে 120 টাকা প্লাস হয়েছিল আজকে। এরকম আপনারা অনেক Share আপনারা দেখছেন সমতা লেদার, এরকম অনেক Share যেগুলো অনেক হাই অবস্থানে ছিল, হাই অবস্থান হয়েছে। প্রফিট দেশ গার্মেন্টসও দেখছেন আমরা কি লো লেভেল থেকে আলোচনা করে কোন লেভেলে গেছিল। তো আমরা এরকম অনেক Share আমরা নাম উল্লেখ করছি পারছি না, আমি আপনাদেরকে জাস্ট একটি উদাহরণ বলে দিলাম কয়েকটি। তো সেগুলো সবগুলোই হটকেক ছিল। তো আমি আজকে আপনাদের সামনে দুটো হটকেক হওয়ার সম্ভাবনা হতে পারে, বলছি না হবে, আমার আলোচনাটি আজকে যে হটকেক হতে পারে সেই রকম দুটো Share আমি আপনাদের সামনে আজকে আলোচনা তুলে ধরব। তবে আবারও বলি, ইতিপূর্বে সবগুলোই হটকেক হয়েছে বিধায় এই দুটো যে হবে এমন কোনো ভাবার বা বোঝার কোনো অবকাশ নেই। তাই অবশ্যই এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, কিনা বেচা করবেন না, নিজে থেকে নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত কোনোটাই না। শুধুমাত্র Share দুটোর অবস্থান কি আছে, কি পাওয়া যাচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, টেকনিক্যালি অবস্থান আমি দেখেছি, এখন আপনাদেরকে ফান্ডামেন্টাল পজিশন দেখাবো। প্রথম আলোচনাকৃত শেয়ারটি আমি আপনাদেরকে দেখাবো সানলাইফ ইন্স্যুরেন্স, যেগুলো বলা যায় বর্তমানে লো লেভেলে আছে। 5,69,000 ভলিউম নিয়ে 3 কোটি 9 লাখ টাকা ট্রানজ্যাকশন করে 3.61% ইনক্রিজ করে 1 টাকা 90 পয়সা বেড়ে 54 টাকা 60 পয়সা ছিল আজকে।
বন্ধুরা, এই সানলাইফ ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্সের শেয়ারটির আমরা জানি পিইপিএস এগুলো থাকে না লাইফ ইন্স্যুরেন্সের। 3 কোটি 58 লাখ Share ডিসেম্বর ক্লোজিং। তাদের ডিভিডেন্ড হিস্ট্রি 24-এ ভালো ছিল না। আমরা জুলাইয়ের হোল্ডিংয়ে সামান্য কিছুটা কমে যেতে দেখেছি, পাবলিক বেড়ে যেতে দেখেছি সামান্য 0.52। 300 দিনে এভারেজ 64, বর্তমানে Price 54। তো সেখানে আমরা পরিষ্কার বলতে পারি যে এটা লো লেভেলে আছে। তাছাড়া রিসেন্ট টাইমের আমরা যদি লেনদেনে দেখি Price দেখুন 59, 58, 57 এগুলো লেভেলে ছিল, কিন্তু গত 4ই আগস্ট 52 টাকা 80-র পর 52.70-এ হয় 6 তারিখ, তারপরে 54.60 আজকে ইনক্রিজ করছে, যা রিসেন্ট টাইমে 30শে জুলাইয়ের পরে নতুন একটা ক্রস ভ্যালু করেছে। এবার আমরা এই সানলাইফ ইন্স্যুরেন্সের শেয়ারটির আজকে যদি দেখি আমরা বাই এবং সেল প্রেশারের বিষয় দেখুন, 3,62,000 আজকে বাই প্রেশার ছিল এবং সেল প্রেশার ছিল 2,60,000। তার মানে Market প্রাইসে বাই ছিল 3,62,000, Market প্রাইসে সেল ছিল 2,07,000। এবার আমরা এই সানলাইফ ইন্স্যুরেন্সের আমরা টেকনিক্যাল বিষয়গুলো দেখেছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি না। এক বছরে 79 টাকা হাই লেভেল, কিন্তু সেই লেভেল থেকে কিন্তু অনেক কম আছে। এখন আমরা যে বিষয়টি দেখাতে চাই সেটা হলো, দেখুন এই যে 58, 59, 61, 70, এই যে এই লেভেলে 61.70-এ শেয়ারটি 4,02,000 শেয়ারটি একটা অ্যাকুমুলেশন হয়েছিল। তারপর এখানে আমরা দেখব 65.80, এইখানে একটা Share কিন্তু এই লেভেলে কিছু Share সেল করার পর এই শেয়ারটি আবার 9 জুলাই কিছুটা অ্যাকুমুলেশন হয়েছে। তারপর আবার এটা প্রফিট কিংবা সেল প্রেশার হয়ে শেয়ারগুলো লো রেটে কিন্তু কালেকশন বা অ্যাকুমুলেটেড হয়েছে। এইখানে 24শে জুলাই বড় ধরনের একটা অ্যাকুমুলেশন হয়েছে। এরপর শেয়ারগুলো আবার লো রেটে হয়েছে, হওয়ার পর এখন শেয়ারটি মোটামুটি একটা কালেকটিভ পর্যায়ে শেষের দিকে আছে আশা করা যেতে পারে। তো বন্ধুরা, এবার আমরা পরবর্তী যে দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব, তার পূর্বে আমি আবারও সানলাইফের বিষয়টি বলি। এই শেয়ারটি এখন আমাদেরকে দেখতে হবে আগামী দিনগুলোতে যে এই যে 60 টাকা, এই যে এই 9,76,000 এর উপরে যেতে হবে। যদি এই 60 টাকার নতুন করে ক্লোজ হলে করতে পারে তাহলে সেটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না, বা আমরা যেটা হটকেক হতে পারে সেই আশা হয়ে যাওয়ার সম্ভাবনাও অস্বীকার করা যাবে না। এরপর আমরা আজকে যে আর একটি Share নিয়ে এখন আলোচনা আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে শেয়ারটি বেশ কিছুদিন পূর্বেই, বেশ কিছুদিন ধরে শেয়ারটি কিন্তু বড় ধরনের কিছু বা গেম বলি বা Price ইনক্রিজ হয় নাই অনেক দিন। সেটা হচ্ছে অ্যাপেক্স ফুড, একটি লোপেড বা জাং জাতীয় খুব ভালো Share. লোপেড হলো সেটি একটা ভালো মৌলভিত্তি ছিল। 44,000 ভলিউম নিয়ে আজকে 1 কোটি 1 লাখ টাকার Share ট্রানজেকশন করে 226 টাকা 40 পয়সা ক্লোজ Price হয়েছে। দেখুন, পি রেশিও কিন্তু 48, 4 টাকা 69 পয়সা ইপিএস, 125 টাকা তাদের নেট অ্যাসেট ভ্যালু। এই ন্যাভ অনুযায়ী শেয়ারটি কিন্তু 1255 হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। ডিভিডেন্ড হিস্ট্রি চমৎকার, মাত্র 57 লাখ Share, এর মধ্যে পাবলিকের কাছে 24 লাখ এবং 3 লাখ মাত্র রয়েছে ইনস্টিটিউটের কাছে, বাকি Share 30 লাখ ডিরেক্টরের কাছে রয়েছে। তো আমরা শেয়ারটি খুব কম সংখ্যক লোপেড Share, এভারেজ Price দেখুন 229.60, সেই লেভেল থেকে কম আছে, that means এটা লো লেভেলে আছে, এটা বলাই যায় এবং আছে তাই। শেয়ারটি দেখুন আমরা 220, 19, 23 এইসব 210 নিয়ে 1 নিয়ে 98 7ই জুলাই এই লেভেলে 94, 95, এখানে আরও নিচে আসি 187, 85, 79, 75, 71, 70, এই যে 29শে মে এই শেয়ারটি 170 নেওয়ার পর ধীরে ধীরে শেয়ারটির Price ইনক্রিজ হয় এবং Price ইনক্রিজ হয়ে আমরা বর্তমানে এই অবস্থানে দেখছি। তাহলে 170 থেকে 26 হলেও শেয়ারটি দেখুন এর মধ্যে 220 থেকে এই যে 227 টাকা এই লেভেল থেকে কিন্তু শেয়ারটি 220, 22, 23 এই লেভেলে বেশ কিছুদিন লেনদেন হয়েছে। That means এই শেয়ারটি কিন্তু 200-র পর থেকে আমরা 200 ওঠার পর থেকে সেল প্রেশার বাই প্রেশার উভয়ই হয়েছে এবং হওয়ার ফলে 220, 22-এ কিন্তু শেয়ারটি অনেকগুলো ভলিউম আছে। সেখানে আমরা এটা ধরে নিতে পারি যে এই যে 220 থেকে 22, 200 ওভারঅল 218 থেকে 225-এর মধ্যে এই লেভেলে বেশ কিছু Share একটা অ্যাকুমুলেশন পর্যায়ে হয়েছে এবং সেটা যেহেতু সামনে লোপেট বা জাঙ্কের অবস্থানটা ভালো হওয়ার সময়, সেহেতু এই শেয়ারটি অনেক দিন হয় নাই, সেহেতু আমি মনে করি যে এই শেয়ারটিও কিন্তু সামনে হটকে খাওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তবে সেই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি 240-এর একটা রেঞ্জ ক্রস করতে পারে কি না। যদি 240 ক্রস করে লেনদেন করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা বড় ধরনের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না।
তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করার চাইতেও উৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানোর জন্য ধারাবাহিক আলোচনা আছে, এই আলোচনা বাই সেল করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।